দেখুন প্রথম কথা হচ্ছে উনি একটাই বক্তব্য হচ্ছে বাবরি মসজিদ তো বাবরি মসজিদটা নিয়েই যদি সবকিছু হয় তাহলে তো আমার মনে হয় যে এই পার্টি শুধু বাবরি মসজিদের জন্যই হলো তাহলে কোন পার্টি এই পার্টি টা শুধু মুসলিম ক্যান্ডিডেট কে নিচ্ছে শুধু এই বাবরি মসজিদের জন্য বাবরি মসজিদে হয়ে যাওয়ার পর এই পার্টি আর থাকবে না মুসলিমদের আবেগ কেড়ে নিচ্ছে এরা আমরা আমরা হচ্ছে আমরা বাঙালি মুসলিম সবাই একত্র হয়ে থাকি তো সেখানে ভাগাভাগি যদি এখানকার রাজনীতি করতে থাকে তাহলে তো আমরা মানুষ বাঁচতেই পারবো না স্বাধীনতা ভাবে বলছি বিধান সভা একটা পবিত্র জায়গা যে গতকাল আপনাকে ক্যান্ডিডেট ঘোষণা করলো সে আজকে বাইপাসের উপর দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলছে এই পবিত্র জায়গা কাজে ভিডিও ফুটেজগুলো দেখে আমার মনে হয়নি যে ওকে ওখানে পাঠানো উচিত তাই সাত দিনের মধ্যে আমি কোনো মুসলিম ক্যান্ডিডেট কে বালিগঞ্জে বিধানসভা একটা পবিত্র জায়গা তো আমি একটা কথা বলি তাহলে হুমায়ুন চাচা যখন এই দলে প্রথম স্টেজে যখন দাঁড় করালো তখন তারা ইজ্জত ছিল না তখন কি তিনি বলেননি যে এটা মানে আমার এটা পবিত্র জায়গা সেটা পবিত্র ছিল না না যে আমি মাছ তুলে দেখাচ্ছি এটা কত টাকা দাম না দাম সেটা তো করছি না না আমি একটা ক্যান্ডিডেট নিচ্ছি তো ক্যান্ডিডেট নিশ্চয়ই আমার ব্যাপারে জেনেছে তবেই না ক্যান্ডিডেট বানিয়েছে এমনি এমনি তো এত মানুষ ছিল এত পিছনে লোক ছিল এত চো জন লোক বসার জন্য ছিল চারশো জনের মধ্যে আমাকেই কেন তুললো তাহলে কি ভিডিও ভিডিওটা একটা অজুহাত হচ্ছে আমি একটি আমি হচ্ছে একটি বেঙ্গলি আহ নিশাদ হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে তো ওনারা চাইবে না কখনোই কি আমি মুসলিম দল মুসলিম উনি যে দেখাচ্ছেন যে মুসলিম সাপোর্টার এটাতেই বোঝা যাচ্ছে

ওনার জোর আমি একটা কথা বলি দাদা ও হুমায়ুন চাচাও বাচ্চা না ইনিও বাচ্চা না আমিও বাচ্চা না এটা স্বাধীনতা দেশ আমাদের স্বাধীনভাবে আমরা বাঁচতে শিখেছি তো স্বাধীনভাবেই আমরা চলবো তো আমাদের কথা হচ্ছে যে আমরা যে আমরা যে এই মানে দলটাকে তৈরি করলাম বা আমাদের যে এই দলটার মধ্যে আমার নামটা যে নিল নেওয়ার পর আমাকে বাদ দেওয়া হলো তো এটার যে আমার যে কেরিয়ার যে হলো তার ভরপাই কেটে

আপনি কি আমার কথাবার্তা দেখছেন না আপনি আমার শপে আসেন আপনি জানেন না আমি কিরকম আপনি যখন কেমন ক্যান্ডিডেট কে ঘোষণা করছেন আপনি জানেন না আমার ব্যাকগ্রাউন্ড কি আপনার আপনি চাচা বলছেন হ্যাঁ যে যে আর আজকে না একদমই মেলাতে পারছি না দেখুন কান মানুষের বললে তো মানুষ তো আর কিছু করতে পারে না আমি বলবো চাচার তো নিজের কোনো ব্যক্তিগত মানে জায়গা রাখতে পারেন। তিনি কখনো বলেন আমি এটা করব কখনো বলেন ওটা করব কখনো আমি এই পার্টি কখনো আমি ওই পার্টি চাচা নিজেই ঠিক না তো আমাকে কি ঠিক রাখতে আপনার কেন মনে হচ্ছে যে আপনি কি বলতে এটা উনি হঠাৎ করে আপনার নামটা বলল আবার উনি নিজে থেকেই আপনার নামটা বাদ দিয়ে দিল তো এটাই বোঝাতে চাইলো যে আমার ওনার কথার কোনো দাম নেই আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো সার্কুলার পার্টি হচ্ছে না এটা হচ্ছে মুসলিম দলের পার্টি শুধু মুসলিমদেরই ক্যান্ডিডেটদেরই মানে ওনাদের ওনাদের টার্গেট সেটা তো সেটা দেখুন আমারও আমি একটা ইনফ্লুয়েন্সার আমার অনেক ফলোয়ার আছে আশি কে ফলোয়ার আর ফেসবুকে হচ্ছে ফিফটি কে ফলোয়ার তো সেই ফলোয়ার অনুযায়ী মানুষ দেখেছে যে আমাকে সেই উনি হয়তো সেই জায়গায় মানে সে নিজের পার্টিটাকে কিভাবে সার্কুলার করবে সেই হিসাবে আমাকে হয়তো আমার উপর ছড়িয়ে রেখেছে যে এই ট্রোল করা বা সামনে সোশ্যাল ভিডিও তো এই ব্যাপারটা একটু দেখুন তৃণমূল সিপিএম কংগ্রেস বিজেপি তারপরে তারপর জেপিইউ জেপি হোক যাই হোক না কেন আমার বক্তব্য এটাই যে আমি আমার আমার নিজের লাইফটা কিভাবে ডিপেন্ড করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না কি কোনো পার্টি পলিটিক্স আমাকে বলবে কারণ আমাকে কোনো পার্টি পলিটিক্স খাওয়ায় না পড়ায় না আমি নিজে খাটি নিজে খাই নিজের হিসাবেই চলি আর আমি নিজের সোশ্যাল ওয়ার্ক নিজেই করি তো সব যখন নিজেই করি তো আমার ব্যক্তিগত হিসাবে আমার মনে হয় আমি যেটা করছি ঠিক করছি এই ঘটনার পর আপনাকে যদি আর অন্য কোনো দল থেকে অবদান দেওয়া হয় আমি নিজে আমি নিজে আমি আমি নিজে যেমনি কাজ করছি আমি নিজে হিসাবে কাজ করব আর আমি আমার তরফ থেকে আমার যতটুকু মানুষের জন্য করণীয় আমি করছি করব আর আমি নির্দর হলেই থাকব আমি কোনো পার্টির মধ্যে এখন যেতে চাই না যদি হ্যাঁ মনে হয় যদি আমার আমাকে ভালো অপরচুনিটি কেউ দেয় যে আমি যদি কাজ করে আমার সেই নাম অর্জন করতে পারি তাহলে নিশ্চয়ই আমি সেই জায়গায়